নমস্কার বন্ধুরা, আমি Soma, Happy family পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব Orange Tea, অর্থাৎ কমলা লেবু দিয়ে চা। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে একটা লাইক দিয়ে পুরোটাই দেখবেন। এখানে আমি চায়ের জল বসিয়েছি এক কাপ। জলটা বেশ ভালো করে ফুটে গেছে। আমরা সবাই জানি চা তৈরির সময় চায়ের জলটাকে আগে ভালো করে ফুটিয়ে নিতে হয়। এখানে নিয়ে নিয়েছি আমি একটা ছোট সাইজের কমলা লেবু। এই লেবুগুলো যদি হালকা টক মিষ্টি হয় তবে চাটা খেতে ভালো লাগে। আমি এখানে লেবুটাকে দুভাগে ভাগ করে নিলাম। এখন আমি ফুটন্ত জলের উপর এক কাপ চায়ের জন্য পরিমাণ মতো চা পাতা দিয়ে দিলাম। চা পাতা দিয়ে জলটা আবার একটু ফুটে উঠলে এবার দিয়ে দিলাম অর্ধেক লেবু। এবার আমি এই লেবুটাকে বেশ ভালো করে একটু চেপে চেপে দিলাম। আপনারা চাইলে আলাদা রস করেও দিতে পারেন এর মধ্যে। এক কাপ চায়ের জন্য ছোট একটা লেবুর অর্ধেকটা দিলেই হবে। লেবুটাকে দিয়ে কিন্তু বন্ধুরা বেশিক্ষণ ফোটানো যাবে না। খুব তাড়াতাড়ি এবার গ্যাস ওভেনটাকে বন্ধ করে দিতে হবে। এখন আমি চায়ের বাটিটার উপর একটা ঢাকা চাপা দিয়ে দিলাম। দু তিন মিনিট পর ঢাকাটাকে খুলে নিলাম। এখন এই চাটাকে আমি অন্য একটা পাত্রে ছেঁকে নিলাম। এই যে বন্ধুরা, আমি চাটাকে ছেঁকে নিলাম। এখন একটা চামচ দিয়ে আবার এটাকে বেশ ভালো করে চেপে চেপে নিলাম। এখানে যদি আমি কমলা লেবুর আলাদাভাবে রস বের করে দিতাম তাহলে এটা আর করতে হতো না। এখন এটাকে আমি কাপে ঢেলে নিচ্ছি। বন্ধুরা, এই চাটা কিন্তু খুব সুন্দর লাগে খেতে। যাদের লেবু চা খাওয়ার অভ্যেস আছে তারা কিন্তু এই পুরো শীতটাতেই কমলা লেবু দিয়ে চা তৈরি করে খেতে পারেন। দেখুন বন্ধুরা, কালারটা কতটা সুন্দর হয়েছে। আমার তো এই শীতের সময় কমলা লেবুর চা খুবই ভালো লাগে। তো এখন এর মধ্যে আমি দিয়ে দেবো ডাবর হানি। এই হানিটা আমাদের ঘরে অনেক দিন থেকে আনা ছিল, এটা আমার ফ্রিজে ছিল তাই বসে গেছে। এখান থেকে পরিমাণ মতো মধু নিয়ে আমি কাপে মিশিয়ে দিলাম। কেউ যদি চান সামান্য বিট লবণও মিশিয়ে নিতে পারেন। আমাদের রেডি কমলা লেবুর চা। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তো আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।